আজকে আমি রান্না করব পনির চানা মশলা। আমি আজকে যে পনির চানা মশলা রান্না করব তার জন্য আমি কি মশলা নিচ্ছি দেখুন। একটা বড় গাঢ় রসুনকে ছাড়িয়ে নিয়েছি আর নিয়েছি এক ইঞ্চি আদা। তো আদা খোসা ছাড়িয়ে বেশ ভালো করে সবগুলোকে এখন আদা রসুনকে ভালো করে ভেজে নিচ্ছি। তো আমি নিয়েছি দুশো গ্রাম কাবলি ছোলা। সেই দুশো গ্রাম কাবলি ছোলাতে আমি চারশো গ্রাম পেঁয়াজ দেবো। দুশো গ্রাম এইভাবে কেটে নিয়েছি, এর সাথে ভাজবো। আর দুশো গ্রাম আমি কিন্তু আলাদাভাবে তেলে ভাজবো। তো এইগুলোকে ভেজে আমি মিক্সিতে বাটবো আর ওটা হচ্ছে আলাদাভাবে কাবলি ছোলার সাথে মেশাবো। তো দেখুন এগুলোকে আমি সব পেঁয়াজগুলোকে একটু ভাজা মানে দেওয়ার পরে ভেজে নিয়েছি। ভাজার পরে এখন দিয়ে দেবো দুটো টমেটো মিডিয়াম সাইজে। তো এই যে লঙ্কাগুলো দেখছেন, এই লঙ্কাগুলোই কিন্তু ঝাল নেই, এগুলো শুধু কালারটা হবে। তো আপনারা ঝালের জন্য আলাদাভাবে লঙ্কা দিতে পারেন। তো যাই হোক, আপনারা এইভাবে মশলাগুলোকে এইভাবে হালকা ব্রাউন কালার করে ভেজে নেবেন। নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো আপনাদের তো বলেইছি আজকে পনির চানা মশলা রান্না করব। তো দেখুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি মিক্সিতে একটা ঢেলে নেব। এই একদম যে তেলটুকু আছে সব তেলটুকু দিয়েই কিন্তু মিক্সিতে বেটে নিতে হবে। এই মশলাটা বাটার জন্য মিক্সিতে আপনারা কিন্তু জলের ব্যবহার একদমই করবেন না। সম্পূর্ণ যেটুকু তেল থাকবে, যতটুকু তেল থাকবে, চাইলে একটু বেশি করে তেল দিয়ে ভাজবেন, যাতে তেল দিয়ে এই মশলাটা বাটা হয়। তো দিয়ে দিলাম, দেখুন বেশ গরম আছে, একদম ধোঁয়া ছাড়ছে। এখন এক্ষুনি কিন্তু এটা বাটা যাবে না, একটু পরে যখন দেখবেন ঠান্ডাও হয়ে গেছে তখন এগুলোকে বেটে নিতে হবে। আমি একটা প্রেশার কুকার বসিয়ে দিলাম। আমি প্রেশার কুকারে সরাসরি রান্না করব। দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। দুশো কাবলি ছোলা রান্না করার জন্য যতটা তেল লাগবে সেই পরিমাণ মতো দেব। এবারে আপনাদের তেল খাওয়াটাও বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে এতে একটু তেলের প্রয়োজন বেশি হয়। আমি যে ছোটো পাতলা করে কুচিয়ে রেখেছিলাম পেঁয়াজগুলো, আপনাদের বলেছিলাম, সেই দুশো গ্রাম পেঁয়াজ এখানে দিয়ে দিলাম। বেশ ধোঁয়া ওঠা তেলের মধ্যে দিতে হবে, আর এটাও হালকা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে খুব সুন্দর করে। একটু ভেজে নেব খুব ভালো করে। দিয়ে দিলাম বড় বড় দুখানা তেজপাতা। আমি সারা রাত এই কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম। কাবলি ছোলা কীভাবে ভেজাতে হয় সেটা আপনাদের এর আগের ভিডিওতে আমি চানা মশলায় বলেছি, আমার চ্যানেলে গিয়ে দেখে নেবেন, তাও আমি বলে দিচ্ছি। একটু পাতিলেবু থাকলে পাতিলেবু দিয়ে জল দিয়ে বেশি ভালো করে ভালো করে ধুয়ে পাতিলেবু দিয়ে ভেজাবেন, এতে কিন্তু কাবলি ছোলার টেস্টগুলো টেস্ট খুব ভালো হয়। আমি যে মশলাটা করে রেখেছিলাম এখন দিয়ে দিচ্ছি কুকারে। আপনারা কিন্তু সেদ্ধ করে কাবলি ছোলা সেদ্ধ করে কিন্তু ঘুগনির মতো করে রান্না করবেন না। হয় যদি কড়াই করতে চান কড়াই করবেন, না তো কুকারে করবেন। দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ, যতটা হলুদ লাগবে।
পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। নুন প্রথমে একটু কমই দেবেন, পরে দরকার হয় দেবেন, সেই বুঝে কিন্তু আপনাদের আন্দাজ করে নিতে হবে। কাবলি ছোলাকে কেন বলেছি আমি সরাসরি প্রেশার কুকারে রান্না করতে, একদম মাংসের মতো করে কষিয়ে রান্না করতে হবে। চাইলে আপনারা কড়াইও করতে পারেন, কিন্তু একদম মাংস যেরকম আমরা মশলা দিয়ে কষিয়ে করি ওইভাবে, সেদ্ধ করে নয়। একটা মিট মশলার প্যাকেট পুরো দিয়ে দিলাম। আপনারা মাংস ছেড়ে এই চানা পনিরের মশলা যে রান্নাটা করছি, কাবলি পনিরের যে রান্না আমি করছি, সেটা দেখবেন আপনাদের খুব টেস্টি লাগবে। এটা আপনি ভাত, রুটি, লুচি, পরোটা, পোলাও, ফ্রাইড রাইস, বিরিয়ানি সবার সাথে খেতে পারবেন। মিক্সি ধোয়া জল আমি কোনো সময় ফেলে নষ্ট করি না, ধোয়া জলটা দিয়ে দিলাম। এখানে কিন্তু কোনো গরম জলের দরকার নেই ব্যবহার করার, ঠান্ডা জল এমনি দিয়ে এলেও হবে। আমি প্রেশার কুকারে দুটো সিটি দেওয়ার পরে এটা আমি একদম লো ফ্লেমে রেখে দেবো অন্তত দশ মিনিট। তারপরে আমি এই ঢাকা খুলে দেখব কীরকম সেদ্ধ হয়েছে। চানা মশলা আজকে আমি কিভাবে রান্না করলাম আপনারা নিশ্চয়ই দেখেছেন। আর রান্নার পদ্ধতিটা আজকে একেবারে আলাদা ছিল, সেটাও আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই। এর আগে আমি দুবার রান্না করেছিলাম চানা মশলা অন্যরকমভাবে, আর আজকের রান্নাটা একদমই আলাদা। তো সেই রকমভাবে আজকে যদি এই রান্নাটা করেন কিভাবে করেছি নিশ্চয়ই আমার মতো ওইভাবে করবেন, দেখবেন টেস্টটা খুব আলাদা, মানে একদম অন্যরকম হবে, খেতে খুব সুন্দর হবে। এখন আমি পনিরগুলোকে এর সাথে মিশিয়ে নেব। তো পনিরগুলোকে আমি কেটে রেডি করে রেখেছি, শুধু ভাজবো, ভিজিয়ে মিশিয়ে দেব। তো প্রেশার কুকারে আমি এই কারণেই করি চানা মশলা, কিন্তু আপনাদেরকে বলেছি আমি যে কাবলি ছোলা কখনোই না সেদ্ধ করে রান্না করলে সেটা ভালো লাগে না। একদম ডাইরেক্ট যদি আপনি প্রেশার কুকারে করেন তার স্বাদটাই আলাদা। যদি কড়াইয়ে করেন সেটাও করতে পারেন, কিন্তু একবারে মশলা কষিয়ে মাংসের মতো যেরকম আমরা করি ওই রকম করতে হবে। অবশ্যই একবার করে দেখবেন আমার কথা শুনে, আশা করি আপনাদের ভালো লাগবে। আর সেদ্ধ করে আমরা যেরকম ঘুগনি রান্না করি, ঘুগনির স্বাদ যেরকম হয় ধরুন সেই রকম হয়ে যাবে, সেটা ভালো লাগবে না। তো ঠিক সেটা ঘুগনি ঘুগনি লাগবে, চানা মশলা যেটা স্বাদ সেটা লাগবে না। তো যাই হোক, আমি তো বক বক করেই যাচ্ছি। আর এখন পনিরগুলোকে মিশিয়ে দেবো। তো আমি ফ্রাই প্যানটা একটু গরম হতে দিয়েছি, একটু গরম হয়ে যাক, হয়ে গেলে আমি আপনাদের দেখাচ্ছি। এখানে দেখুন চানা মশলাটা রেডি করে রেখেছি, এখন আমি একবার দেখে নেব। এখানে তেল গরম হয়ে গেছে, আমি পনিরগুলোকে এখন দিয়ে দেব।
দেখুন চানা মশলার রংটা কি সুন্দর হয়েছে, একদম পুরো মাংসের ঝোলের মতো। আপনাদের আরো সামনে থেকে আমি দেখাচ্ছি, দেখুন, এই দেখুন, দেখুন কি সুন্দর রংটা হয়েছে, একদম পুরো মাংসের ঝোলের মতো। তো খুব সুন্দর, আর গন্ধ ছাড়ছে পুরো মাংসের মতো, মনে হচ্ছে যেন মাংস রান্না হয়েছে সেই রকম। তো এখন আমি পনির একটু মিশিয়ে দেবো, আর মানে এখানে না ওখানে মিশিয়ে দেবো। এবার আমি দেখুন পনিরের সাথে চানা মশলা মিশিয়ে দিচ্ছি। দেখুন মটরগুলো সেদ্ধ হয়েছে, এই দেখুন খুব সুন্দর কাবলি ছোলাগুলো এরকম সেদ্ধ হয়েছে। তো আজকে রকম যে কোনো অনুষ্ঠান বাড়িতে আমরা খেয়ে থাকি, যখনই কোনো রান্নাটা করবেন আপনারা যদি রসুন পেঁয়াজটা বাড়ির যারা সদস্য অনেকে থাকেন তো, যে রসুন পেঁয়াজ খাওয়া খায় মানে খাওয়া চলে না বা খান না কোনো কারণে, তখন ওটাকে স্কিপ করে যাবেন, রসুন পেঁয়াজ বাদ দিয়ে দেবেন। এমনিতে কিন্তু রসুন পেঁয়াজ ছাড়াও এই যে পনির কাবলি চানা খুব সুন্দর হয়, বা চানা পনির যেটাই বলুন না কেন খুব সুন্দর হয় রান্নাটা। তো এই রান্নাটা একটা অসাধারণ রান্না। দেখবেন আমরা বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠান যে কোনো বাড়িতে এটা হয়ে থাকে। আর এর সাথে থাকে নান বা প্লেন রুমালি রুটি, এসবগুলো। চানা মশলা দেখুন, পনির চানা মশলা আমার কিন্তু রেডি হয়ে গেছে। আর রান্নাটা দেখে বুঝতে পারছেন একটা খুব সুন্দর রান্না এটা। তো যাই হোক, আমি এখন রেডি করে নিয়েছি সমস্ত কিছু, এবার আমি খেতে দিয়ে দেব। তো আমি দেওয়ার জন্য আমি দিয়েছি দেখুন রুটি, আর এখানে নিলাম দেখুন কি সুন্দর হয়েছে। এবার আমি গ্যাস অফ করে দিলাম। রাতে ডিনারের জন্য আমি রুটি আর পনির চানা মশলা করেছি আজকে। তো পনির চানা মশলা একটা হচ্ছে অসাধারণ রান্না। এই রান্নাটা হচ্ছে এর সাথে কোনো তুলনা করা যায় না, অসাধারণ মানে খেতে হয়। তো আপনারা অবশ্যই একবার বাড়িতে তৈরি করে খাবেন, পরিবারের সকলকে তৈরি করে খাওয়াবেন। আর কেমন হয়েছে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, প্রচুরভাবে শেয়ার করে দিন। তো কেমন হয়েছে আবার বলবো, অবশ্যই কমেন্ট করবেন।
আর আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের সকলের কাছে চলে আসবো। সবাই খুব ভালো থাকুন, নমস্কার।